বাগেরহাটে আসন পুনর্বহালের আন্দোলন, আবারও চার দিনের নতুন কর্মসূচি ঘোষণা। আবু হানিফ, বাগেরহাট প্রতিনিধি। বাগেরহাটে চারটি আসন পুনর্বহালের দাবিতে চার দিনের নতুন কর্মসূচি ঘোষণা করেছে সর্বদলীয় সম্মিলিত কমিটি। বৃহস্পতিবার এগারোই সেপ্টেম্বর সন্ধ্যায় দুদিনের হরতাল শিথিলের ঘোষণা দিয়ে চার দিনের ধারাবাহিক কর্মসূচি ঘোষণা করেছেন তারা। ঘোষিত কর্মসূচি অনুযায়ী রবিবার জেলা ও উপজেলা পর্যায়ে সব সরকারি অফিস ও আদালত ঘেরাও এবং অবরোধ করা হবে। এরপর সোমবার থেকে বুধবার পর্যন্ত টানা তিন দিন প্রতিদিন সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত হরতাল পালিত হবে। আসন পুনরুদ্ধারে গঠিত সর্বদলীয় সম্মিলিত কমিটির সদস্য সচিব শেখ মোহাম্মদ ইউনূস বলেন, আমাদের পূর্ব ঘোষিত হরতাল বৃহস্পতিবার সন্ধ্যায় শেষ হচ্ছে। রবিবার সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত অফিস আদালত ঘেরাও করে অবস্থান কর্মসূচি হবে। আর সোম, মঙ্গল ও বুধ সকাল সন্ধ্যা বারো ঘন্টা করে হরতাল চলবে। রাতে সড়ক চলাচল স্বাভাবিক থাকবে। তিনি আরও বলেন, নির্বাচন কমিশনকে অবশ্যই বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করতে হবে। সাধারণ মানুষের কষ্ট লাঘবের ব্যবস্থা না হলে আমরা আরও কঠিন কর্মসূচি ঘোষণা করব। ইতিমধ্যে আমাদের আইনজীবী প্যানেলকে হাইকোর্টে রিট দায়েরের দায়িত্ব দেওয়া হয়েছে। এর আগে গত ছয় সেপ্টেম্বর প্রাথমিক কর্মসূচি ঘোষণা করেছিল সর্বদলীয় সম্মিলিত কমিটি। সেই ধারাবাহিকতায় নতুন কর্মসূচি প্রকাশ করা হলো। গেল দুপুর তিরিশ জুলাই দুপুরে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাগেরহাটের চারটি আসনের মধ্যে একটি আসন কমিয়ে জেলায় তিনটি আসন করার প্রাথমিক প্রস্তাব দেয়। এরপর থেকে বাগেরহাটবাসী আন্দোলন শুরু করে। চারটি আসন বহাল রাখার দাবিতে নির্বাচন কমিশনের শুনানিতে অংশগ্রহণ করেন। এরপরেও চার সেপ্টেম্বর নির্বাচন কমিশন শুধু সীমানা পরিবর্তন করে তিনটি আসন রেখে চূড়ান্ত গ্যাজেট প্রকাশ করে। নির্বাচন কমিশনের এই আসন বিন্যাস গণমানুষের দাবিকে উপেক্ষা করেছে বলে জানান সর্বদলীয় সম্মিলিত কমিটির নেতাকর্মীরা। চূড়ান্ত গ্যাজেট অনুযায়ী বাগেরহাট এক, বাগেরহাট সদর, চিতলমারী, মোল্লাহাট, বাগেরহাট দুই, ফকিরহাট, রামপাল ও মংলা ও বাগেরহাট তিন, কচুয়া, মোরেলগঞ্জ, শরণখোলা। দীর্ঘদিন চারটি আসনে নির্বাচন হয়ে আসছিল। তখনকার সীমানা বাগেরহাট এক, চিতলমারী, মোল্লাহাট, ফকিরহাট, বাগেরহাট দুই, বাগেরহাট সদর, কচুয়া, বাগেরহাট তিন, রামপাল, মংলা, বাগেরহাট চার, মোরেলগঞ্জ, শরণখোলা। কণ্ঠে মাসিয়া তেহসান প্রমিতি।